আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সকলের দোয়ায় এবং ভালোবাসা নিয়ে আমরা ভালো আছি। তো দুই দিন ভালো ছিলাম না, তার জন্য ভিডিও দিয়েছিলাম না, যে অসুস্থ হয়ে গেছিলাম প্রচুর। মানে পরশু দিন সন্ধ্যায় ইফতার করে আর কি বিছানায় পড়ছি, আর কালকে উঠছি, তার আগের দিন হলো সারাদিন বিছানা থেকে উঠতে পারি নাই, মানে অনেক শরীর দুর্বল হয়ে গেছিলো, শরীর হাত পা কাঁপছে, মানে অনেক রকমের রোগ ধরে গেছে, চার চার রকমের রোগ হয়েছে, মাথা ব্যথা, তারপরে জ্বর, বমি, মানে পেটের সমস্যা, তার জন্য আর কি একদম শরীরটা দুর্বল হয়ে গেছে। তো যেহেতু আপনাদের সাথে সব কথা শেয়ার করি, আমি আবার সব কথাও শেয়ার করি না, কিছু কিছু কথা শেয়ার করি। তো এই কথাটা শেয়ার করলাম রোজা রমজানের দিন, আপনারা কেউ মাইন্ডে নেবেন না প্লিজ, যদি ভুল হয় কি। তো এই জন্য হলো দুই দিন যাবত দেই নাই ভিডিও। তো তারপরে হলো অসুস্থতা, কালকে উঠছি, উঠার পরে মেয়ে কয়দিন যাবতই খালি কান ব্যথা কান ব্যথা বলতেছে। তো আমি মানে গ্রাহ্য করি নাই, মনে করছি এভাবেই ব্যথা করে, এমনিতে ওই কান পরিষ্কার করে প্রতিদিন, তার জন্য। তারপর আজকে সকাল, কালকে সকালবেলায় দেখছি যে, কালকে সকালে না সরি, কালকে বিকালবেলা দেখছি যে কানে কিছু কি দিছে কিনা দেখি তো, পরে লাইট মেরে দেখার পর দেখি কটন বার দিছে। তো আজকে ডাক্তারের কাছে নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে ডাক্তার দিয়ে বের করে আনা হয়েছে। তো এর আগেও নাকের ভিতর দিছিল, তো সেটাও বের করছি, তারপরে দেখছেন কত মানে কি দিছে, তোলাটা দিছে তা বলছিলাম আমাদের সাথে শেয়ার করব, কিন্তু করা হয়নি, দেখাইতে পারিনি আর। তো আজকে কটন বার ওখানে রাখছি, আজকে আর আনি না, সেদিন ডাক্তার দিয়ে দিছিল, আজকে আর দেয়নি, আর এর জন্য আনিও নেই, তার জন্য হলো ওই দুই দিন ভিডিও দিতে পারিনি। তো প্লিজ প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটি অবশ্যই দেখবেন, না টেনে টানবেন না। আর দেখার আগে যে সাবস্ক্রাইব করছেন তাকে অসংখ্য ধন্যবাদ, আর যে করেননি সে করে নেবেন। আপনার কাছে আমার, আপনাদের কাছে আমার এটাই অনুরোধ। আর আমার হস টাইম কমে যাচ্ছে, আপনারা যদি প্লিজ আমার সঙ্গে না থাকুন তাহলে আমার হস টাইমটা পূরণ হবে না। প্লিজ আমার সঙ্গে থাকবেন, আর আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন যাতে সবাই সুস্থ থাকে। আর আমিও আপনাদের সবার পরিবারের জন্য দোয়া করব। যেহেতু আমার ছোট্ট একটা পরিবার শুরু হয়েছে, কেবল পাঁচশো নিরানব্বই আটানব্বই ছিল, এখন নিরানব্বই। তো ইনশাল্লাহ আপনারা যদি আমাকে ভালোবাসেন আর আপনারা যদি আমার সঙ্গে থাকেন তাহলে আমার পরিবারটা একদিন ছোট থেকে বড় হয়ে উঠবে আশা করি। তো আমার সঙ্গে থাকবেন আর ফুল ভিডিওটি দেখবেন, ভালো লাগলুক বা না লাগুক দেখতে দেখতে অবশ্য ভালো লাগবে। তো আমি ছাদে বসে কথা বলতে লইছিলাম, কিন্তু সন্ধ্যার আজান দিয়ে ফেলাইছে, তার জন্য আর কথা বলতে পারি না। আর আমার কথা বলতে অনেকটাই কষ্ট হয়, মানে এখনও শরীরটা দুর্বল, মানে শরীর হাত পা কাঁপে। মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে গেছি, মানে অনেক কষ্ট করে, কিছু করার নাই, নিজে যদি নাও বাঁচি মরার মতো হয়ে গেল তো ছেলে মেয়েদের বাঁচাইতে হবে। মেহেদি, সেজন্য মা বাবার সামনে কিন্তু ছেলে মেয়ে অসুস্থ তা হইলে কিন্তু তার ভালো লাগে না। বাপ মা কোনো বাপ মাই না, আমি একা না, মানে সবাই বাপ মার ক্ষেত্রেই। তো মেয়ে হলো পিছনে কান্না করতেছে। তো মেয়ে আমার অনেক বকছি, মায়েরও দিছি এই জন্য যে সেদিন নাকে এটা দিলা, বের করলাম আবারও দিলা। তো মারলে আর কি হবে, মেয়ে আমার অভিমানী হয়ে যায়, মানে কানের তুলাটা কানের কটন বাটা বের করার পরে কলা কিনা দিছি, মেয়ে আমার কলা খায় না, তা দেখে আমার অনেক কান্না এসেছে। মেয়ের আমি বকলাম, মারলাম, তার জন্য আমার সাথে এরকম করলো। দেখেন ঠিক ঠিক আছে, সত্যি কথা বলে। তারপরে কই থাকে আম্মু তোমার আমি আর মারুম না, বকুম না, তুমি এমন করছো কে, তার জন্য যে তোমার আমি মারছি বকছি। মায়া আমার কয় না আমি আর এমন করুম না। তারপরে কোয়ার পরে কলাটা খাইছে। তো আমার মেয়েটা অনেক পাকনামি করে আর আমার প্রতি অনেক মহব্বত, তাই কিছু কইলে নাও বুঝে, তাতে অপমান করে। তো সবাই দোয়া করবেন যে আমার মেয়ে বা ছেলে সবাই ভালো থাকে, কারো যেন কোনো আপদ বিপদ না হয়। আল্লাহ যারে যে সন্তানই দিছে তাদেরকে সুস্থ রাখুক। আর বাবা মার সামনে মা সন্তান অসুস্থ হলে তার কিন্তু যত অসুস্থই থাকুক তার কিন্তু ভালো লাগে না। আর অসুস্থতার কারণে আমার মেয়ের এই দুই দিন অনেক কষ্ট হয়েছে, মানে ঘরে দেখার মতো আর কে থাকবে, ঘরে যদি কেউ জানাইতে আসে না। তারপরও ঘরের মানুষ থাকলে অন্যরকম একটা ভাব থাকে, মানুষ আছে তা বলে না, ঘরের কাজ ঘরের মানুষেরই করতে হয়, অন্যেরা কমই করে দেয়, অন্যেরা কদ্দূর করে দেবো বলে। তো আমার ভিডিওটি দেখবেন, সবার কাছে রিকোয়েস্ট। ঘরে আমার অনেক কাজ, কাজ কি না আছে, একটা মানুষের সংসার করে খেতে হলে অনেক ধরনের কাজ আছে। তো একদিন দুই দিন শুয়ে থাকলে বোঝা যায় ঘরের কাজ কত জমা যায়। তো আমার কথা শুনে আমার শাশুড়ি বড় আপু চলে আইছে, তারা আইসা দেখে আমি শুয়ে রয়েছি বিছানায়, উঠতে পারি না। তো আমার সংসারের সব কাজগুলি করছে। তো আমার এরকমই এখন হয়, মানে কীরকম হয়ে গেছি বলতে পারি না। কিছুদিন আগেও এরকম জ্বর হয়ে গেল, তার কিছুদিন গেছে বছরও আমার এই রোজার ভিতরে মানে জ্বর হয়েছে, ঠান্ডা লাগছে, আগে এরকম হইতো না। তো দিন যাইতেছে আর শরীরটা কীরকম নষ্ট হয়ে যাইতেছে।
তো মানুষের কোনো সেকেন্ডের ভরসা নেই। আমি খালি ভাবি সেদিন সারাদিন সুস্থ আমি কোরআন শরীফ পড়লাম, সারাদিন কাজকাম করলাম, রান্নাবাড়া করলাম, তারপরে হঠাৎ সন্ধ্যার সময় আমার কী হয়ে গেল। তো মানুষের এরকমই, মরার কোনো সিকিউরিটি নাই, আর কে আর যে কখন কি হবে তাও কেউ বলতে পারে না। আমি শুয়ে শুয়ে অসুস্থ, তারপর আমি ভাবলাম আল্লাহ তুমি আমার কী করলা, সারাদিন আমি সুস্থ আর আমি হঠাৎ করে এরকম অসুস্থ হয়ে পড়লাম, এটা আমি ভাবলাম। একা ঘরে ছেলে মেয়ে নিয়ে থাকি, সবসময় চাই সুস্থভাবে থাকতে। তো আল্লাহ কখন কারে অসুস্থ করবে এটা আল্লাহই একমাত্র ভালো জানে। কেউ জানে না যে কার কখন মরণ আছে আর কে কখন অসুস্থ হয়ে পারবো, এটা কেউ জানে না। সবাই চায় সুস্থ থাকতে। তো মানুষের বাচ্চা মরা কারো হাতে না, আর কোনো সেকেন্ডের ভরসা নাই যে কখন কার কী হয়ে যাবে। তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সকলের জন্য দোয়া করবেন। এখানে বিদায় নিয়ে নিব, আবার আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন মেয়েকে নিয়ে হসপিটাল গেছি। তো হসপিটাল যাওয়ার পরে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এরকমভাবে শেয়ার করিনি, কোনোরকম একটু আর কি ভিডিওটা ধরছি। যে অনেকেই আছে অনেক ধরনের সমস্যা অনেকের, তো কখন কারে কোন সমস্যা আল্লাহ তাআলা দিয়ে থাকবে কেউ তো জানে না। ডাক্তার আসে নাই তার কারণে সকাল থেকে বেলা কয়টা, চারটা পর্যন্ত না, চারটা পর্যন্ত হসপিটাল থাকা হলো।
ওই সময় ভিডিও ধরতে পারি নাই, চিৎকার চিৎকার করছে।
ওই সময় মেয়েকে যখন কান থেকে ওটা বের করা হয়েছে তখন ভিডিওটা ধরতে চাইছিলাম কিন্তু পারি নাই। মেয়ে কান্নাকাটি দেখে আর ভালো লাগে নাই। যে মেয়ে হলো এখানে খেলতেছে, রুটি খাইতেছে আর হলো সে হাঁটতেছে। তো অনেক মানে অশান্তি করছে, মানে অনেক জ্বালাইছে। হসপিটালে আর কতক্ষণ থাকা যায়, পোলাপাইন মানুষ, বাচ্চারা এমনিতে খোলামেলা জায়গা চায়, ঘরের ভিতরে ভালো লাগে। ওখানে অনেক কী করে মেয়েকে রাখা হয়েছে। আর সেই বেলুনটা হলো সে খেলতেছে, তার দাদি তার জন্য নিয়ে গেছিলো, তো সেটাকে হলো ফুলাই দিছি, ফুলানোর পর খেলতেছে, দেখতেই পাচ্ছেন। তো আমার সঙ্গে থাকবেন, আশা করি ফুল ভিডিও দেখবেন।
দেখছেন ক্যামেরা ধরে রাখছি, ক্যামেরা ধরে রাখছি হচ্ছে না। তরকারিটা কষাইতেছি, ক্যামেরা ধরে রাখতেছি, ক্যামেরা ভিডিও হয় নাই। কি হলো?
হ্যাঁ, আগেই কইছিলাম বাজু বাইগন আনে। এখানে একটা বাইগন নিয়ে হেন দিই ফ্রিজের তো নেই কষায় করছে।
এই যে হলো মা
কয়টা বাজে তো?
যে বেগুনি ভাজার জন্য হলো এদিকে গোলানো হয়েছে। এখানে হলো বেগুন, টমেটো ভাজি করছি। অনেকদিন যাবৎ ভাবতেছি কাঁচা টমেটো ভাজি খাবো, তো বানানো হয় না। তো কালকে হলো গাছে লাগানো টমেটো ছিঁড়ে ফেলছি, আপনাদের সাথে তা শেয়ার করি নাই। কালকে শরীরটা অনেক অসুস্থ ছিল, তার জন্য দুই দিন যাবৎ ভিডিও দেওয়া হয় না। আজকে না দিলে হবে তিন দিন। তো চিন্তা ভাবনা করতেছি আজকে একটু ভিডিও শেয়ার করব। তো মেয়েকে নিয়ে ডাক্তার কাছে গেছিলাম, এই দেখেন মেয়ের কানে ময়লা ঢুকছিল, ময়লা কি কটম বা ঢুকাইছিল সেটা হলো বের করা হয়েছে। কিছুদিন আগে তো বলছি আপনাদের, তার সাথে কানে নাকে তুলা দিছিল, তাই হে তুলাটাও বের করছি। মেয়ে হলো টমেটো ভাজি খাচ্ছি আর অনেক কান্নাকাটি করছে। কানে হ্যাঁ আর দিবা আর দিবা আর দিব না। নিয়ে যেখানে হলো চাল পাল্টানো হয়েছে, যে চাল আনছি আর কি সেই চালের ভাত হলো মজা লাগে না, তার জন্য খেতেও পারি না। কদিন যাবৎ হলো ভাত ফালানি যেতেছে, আর রোজা থাকি তার জন্য বুঝতে পারি না যে চালটাকে ভালো লাগে না না লাগে কেন। মনে করছিলাম যে মুখে বুড়ি সিদ্ধ হয়ে গেছে, মুখে ভাত ভালো লাগে না। তো আর দাদি আসছে আমার অসুখের কথা শুনে, আয় হায় রে মাথাটা গেছে। তো আমার বোন আছে, তার কাছে ভাল লাগে না, এজন্য চাল হলো পাল্টায় আনলাম। আর এদিকে ইফতারি পাকা হয়ে গেছে, সব কিছু রেডি হয়ে গেছে। কি হয়েছে তো দাদির লিগে মিষ্টি কুমড়া হয়েছিস নি? হ্যাঁ। তার এদিকে চাল চিনি আর ডালানো হয়েছে। তো ভেষণ না ছিল না ঘরে, ভেষণ আনতে কইতে মনে ছিল না।
দুই দিন যাবৎ ইফতারি বানানো হয়, কিন্তু ভিডিও শেয়ার করবে কে? আমি তো অসুস্থ, তার জন্য আর ভিডিও শেয়ার করা আর ভিডিও করিনি, বানাইনি। যেই তুফান গেল, তুফানে যে অবস্থা হয়েছে তাও ভিডিও করা হয়নি। তো আকাশের অবস্থাটা দেখেন একটু, কি সুন্দরভাবে আর কি দৃশ্যটা দেখা যাচ্ছে। এখন এখানে হলো গাছটা, তার জন্য আর কি বেশি ভালো করে দেখা যাচ্ছে না। দেখেন মানে লাল হয়ে গেছে। আমি যে ছাদে আইছি অনেক হয়রান হয়ে গেছি। সবাই খাইতে বসে, আজান হয়ে গেছে।
আমারটা চিনিস না।
নিচের একটা চিনি।
বাংলা কাজ পাঁচ
আফাই তো এদিকে দুধ জালতে বসেছি।
এটা দিয়ে বড়।
এই জন্য হলো কলা কিনা হয়েছে। এই কলাগুলি আনছি কোথায় থেকে? আড়ত থেকে না, কলার আড়ত আছে সেখান থেকে হলো পাঁচ হালি কলা আনা হয়েছে।
কয়টা কলা আছে?
তো আড়তে তো কলার অভাব নেই, কলার কলা। তো আজকে রান্না করছে যে আমার বড় আপু, দেখেন বোয়াল মাছ, কালারটা অনেক সুন্দর হয়েছে। বোয়াল মাছ আমি একবার খাইছি, একবার না দুইবারই খাইছি। একবার আমার আব্বু আনছিল বড় একটা নদীর থেকে বঙ্গা বোয়াল মাছ। আরেকবার হলো আমার নানার লিগে রান্না করছিল, আমার নিজের নানা না, আমার নানির ভাই, তার জন্য তার মেয়ে রান্না করে দিছিল, সেটা আমি খেয়ে ফেলেছিলাম, মনে করছিলাম আমাদের। তো এই দুইবারই খাইছি, আর আজকে রান্না করছে তো সেটা খাবো। এটা বেশ একটা বড় না, ছোটো ছোটোই আপনাদের সাথে শেয়ার করছি, বড়টা বেশি স্বাদ মনে হয়। তো টমেটো ভাজি করছি সাথে দেখাইছি। তো আজকের ভিডিও এখানেই, সবাই প্লিজ দেখবেন। আর আমার শাশুড়ি ইফতারের পর মালটা খাইতেছে।